বেথুয়াডহরি রেল স্টেশন শুরু হলো আধুনিকীকরণের দুমদাম কাজ। ইতিমধ্যেই প্ল্যাটফর্মে টাইলস বসানোর জন্য সেই টাইলস চলে এসেছে। পুরো প্ল্যাটফর্ম জুড়ে লাগানো হচ্ছে শেড, অর্থাৎ শেড বসছে পুরো প্ল্যাটফর্ম জুড়ে। সেই শেড একদম মাথার উপরে যে চাল ছাউনি সেটা কিন্তু পুরো প্ল্যাটফর্ম জুড়ে হবে এবং সেই কাজ চলছে ইতিমধ্যেই দুমদাম গতিতে। দেখতে পাচ্ছেন একদম এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে এই শেড নির্মাণের যে কাজ সেটা কিন্তু অনেক অনেকটাই এগিয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন। এবং এবং এই স্টেশনে যে ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, একদম সেই ফুট ওভার ব্রিজ নাজেহাল, সেই ফুট ওভার ব্রিজটি একদমই এখান থেকে ভেঙে দেওয়া হবে। এখন পুরো শেড নির্মাণের জন্য এই গর্ত খোঁড়ার কাজ চলছে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে। এই ফুট ওভার ব্রিজটি অন্য জায়গায় নির্মাণ হবে একদমই। বেথুয়াডহরি রেল স্টেশন বন্ধুগণ, বেথুয়াডহরিতে অমৃত ভারত প্রকল্পের যে কাজ সেটা চলছে এবং এই অমৃত ভারত প্রজেক্টে মানে প্ল্যাটফর্ম জুড়ে শেড নির্মাণের কাজ চলছে। পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু পুরোটাই শেড নির্মাণ হবে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। সেই শেড নির্মাণের জন্য যে কাজ এর আগে এখানে দেখিয়েছিলাম যে এখানে গর্ত করে একদম সে ঢালাই করে এই শেড নির্মাণের জন্য এই লোহার যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে বসানো হয়ে গেছে। এখন পুরো প্ল্যাটফর্ম জুড়ে শেড নির্মাণ হবে এবং যাত্রীরা আগামী দিনে কিন্তু এই প্ল্যাটফর্মে মানে বসার একটা ভালো জায়গা পেয়ে যাবে পুরো প্ল্যাটফর্ম জুড়ে। এবং মাথার উপরে যে চাল ছাউনি মানে রোদ বৃষ্টি থেকে রক্ষা করার জন্য এটা কিন্তু পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে। এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে যে পুরোনো বিল্ডিংগুলো বা বস্তিগুলো সেগুলোকে ভাঙা হচ্ছে, কেননা স্টেশনের যে লুক মানে যেটা দেখানো হয়েছিল একদম অমৃত ভারত প্রজেক্টের মানে যে সমস্ত স্টেশনের যে একদম লুক মানে স্টেশন প্রবেশ করতে যে প্রবেশদ্বার সেই মানে বিল্ডিং বা সেই লোক তৈরি করার জন্য স্টেশনের সেটার জন্য কিন্তু পুরোনো বিল্ডিং বা বস্তিগুলোকে কিন্তু উচ্ছেদ করা এবং ভাঙা হয়েছে ইতিমধ্যেই। সেই আপডেট আপনাদেরকে দেখাবো। এছাড়াও এখানে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বসছে, নতুন ফুট ওভার ব্রিজ বসানো হবে, সেখানে লাগানো হবে চলন্ত সিঁড়ি অথবা লিফট লাগানো হতে পারে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানোর জন্য এক নম্বর প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন এই যে সেই খুঁটি, সেই খুঁটি পোতার যে কাজ সেটা শুরু হয়েছে। কেবলমাত্র একটি খুঁটি পুঁতে পোতা হয়েছে এবং দেখতে পাচ্ছেন কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানোর জন্য ওই খুঁটিগুলো এখানে রাখা আছে, সবগুলো চলে এসেছে আপনারা জানেনই। এবং বেথুয়াডহরি রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে সমস্ত বস্তি এবং পুরনো বিল্ডিংগুলোকে ভাঙা হয়েছে। এখানে স্টেশনের যে প্রথম প্রবেশদ্বার অর্থাৎ যে লুক সেটা কিন্তু তৈরির যে কাজ অর্থাৎ সেটা খুব শীঘ্রই শুরু হবে।